আরে তোমরা কি শুরু করেছ? ছেলেটা হাসপাতাল থেকে আসলো আর তুমি তাকে বাবার কথা মনে করে দিচ্ছ।
আচ্ছা বাবা, তুমি উপরে চলো, তোমার রুমটা দেখিয়ে দিই।
তারপর আন্টির সাথে উপরে গেলাম। বাড়িতে অনেকগুলো ঘর আছে। আন্টি আমাকে উপরতলায় একটা কোনার ঘরে নিয়ে গেল। ঘরটা দেখতে খুব সুন্দর ছিল, অনেক সাজানো গোছানো।
বাবা, এটা হলো তোমার ঘর, আজ থেকে তুমি এখানেই থাকবে।
ঠিক আছে আন্টি, আপনারা সত্যি মহান, কাউকে না জেনে না চিনেই থাকতে দিচ্ছেন।
এখানে মহানের কিছুই নেই বাবা, মানুষকে সাহায্য করাই তো মানুষের ধর্ম। আর তাছাড়া তোমাকে আমার ভালো লেগেছে, আর খুব ভালো ছেলেও মনে হয়েছে।
দোয়া করবেন আন্টি, আপনাদের বিশ্বাসটুকু যেন রাখতে পারি।
হুম, অবশ্যই। এখন ফ্রেশ হয়ে নিচে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
তারপর আন্টি চলে গেল। আমি খাটের উপর গিয়ে বসলাম আর ভাবতে লাগলাম গত সাত দিনের কথাগুলো, কেমন ছিলাম আর কি হয়ে গেলাম। কত স্বপ্ন দেখতাম একজন বড় ডাক্তার হব, মানুষকে সাহায্য করব, কিন্তু মধ্যবিত্তদের আসলে স্বপ্ন মানায় না, সেটা এখন ভালোই বুঝতে পারি। হঠাৎ আন্টি নিচ থেকে ডাকতে লাগলো খাওয়ার জন্য। তারপর ফ্রেশ হয়ে নিচে খেতে গেলাম। দেখলাম আঙ্কেল বসে আছে। একটু পর খাওয়া শুরু করলাম। তখন আঙ্কেল বলল,
আচ্ছা অভ্র, তুমি কবে থেকে কাজে জয়েন করতে চাচ্ছ?
আপনি যেদিন থেকে বলবেন, আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তাহলে তুমি কাল দিন পর থেকে কাজে যাবে। এই দুদিন রেস্ট নাও।
ঠিক আছে। তারপর খাওয়া শেষ করে রুমে চলে আসলাম। অনেক ক্লান্ত লাগছিল। সাত দিন হলো ভালোভাবে ঘুমোতে পারিনি। হঠাৎ সেই রাস্তার মানুষগুলোর কথা মনে পড়ল। আমি তো সাত দিন হলো ঘুমোতে পারি নাই, আর তারা তো সারা জীবনই ঘুমোতে পারে না। এইভাবে জীবনটা কাটিয়ে দিই। সেদিন রাতেই সিদ্ধান্ত নিলাম, জীবনে যদি বড় কিছু হতে পারি, এই রাস্তায় মানুষগুলোর জন্য কিছু করব। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যায় আন্টিরটাকে ঘুম ভাঙে। ঘড়িতে তাকিয়ে দেখলাম পাঁচটা বেজে গেছে। এতক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর ফ্রেশ হয়ে বাহিরে আসলাম। দেখলাম আন্টি রান্না করতেছে। আমাকে দেখে আন্টি বলল,
অভ্র, ছাদে যাও, ওখানে ভালো লাগবে।
আচ্ছা আন্টি। একটু পর ছাদে গেলাম। দেখলাম একটা মেয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে হেসে হেসে। আমাকে দেখে কথা বলা বন্ধ করে দিল আর বলল,
আপনি কে আর আমাদের বাসায় কি করছেন?
আমি অভ্র, আপনাদের বাড়িতে আর কিছু বলতে যাব তার আগে মেয়েটা বলে উঠল,
ও চিনেছি, আপনি তাহলে সেই ছেলে যাকে বাবা আমাদের বাড়িতে থাকতে দিয়েছে। আর শুনলাম আপনি বলে আমাকে পড়াবেন।
হুম, ঠিকই শুনেছ। কোন ক্লাসে পড়ো?
নাইনে পড়ি। আচ্ছা আপনি এখন যান, আমি একটু ব্যস্ত আছি।
তারপর মেয়েটা আবার ফোনে কথা বলতে শুরু করে দিল।
আমি কোনো উপায় না দেখে চলে আসলাম। তারপর মাগরিবের নামাজ পড়ে বাড়িতে ফোন দিলাম। দুই দিন হলো মার সাথে কথা হয়নি, অনেক চিন্তা করছে মনে হয়। তারপর মার সাথে অনেকক্ষণ কথা বললাম, ছোট ভাইটার সাথে কথা বললাম। কথা বলার পর মনটা ভালো হয়ে গেল। কিছুক্ষণ পর আন্টি রাতের খাওয়ার জন্য ডাক দিল। ফ্রেশ হয়ে খেতে গেলাম। দেখলাম আঙ্কেল আর তার মেয়েটা আছে। খাওয়া শুরু করলাম। তখন আঙ্কেল বলল,
এইটা আমার মেয়ে জুই, একেই তোমাকে পড়াতে বলেছিলাম।
ও
আচ্ছা অভ্র, তাহলে কাল সকাল থেকে পড়াবে আমার মেয়েকে, যদি তোমার কোনো সমস্যা না থাকে।
না, আমার আবার কি সমস্যা থাকবে? তারপর জুইয়ের উদ্দেশ্য করে বললাম, তুমি কি সায়েন্সে পড়ো?
হুম, সায়েন্সে পড়ি।
আর কিছু বললাম না। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে গেলাম। তারপর নামাজ পড়ে শুয়ে পড়লাম। সকালে ফজরের নামাজের আগে উঠলাম। কাউকে ডাকতে হয় না, আগে থেকে অভ্যাস হয়ে গেছে। গ্রামে থাকতে মা প্রতিদিন ডাক দিত। নামাজ পড়ে সকালে ছাদে গেলাম। সকালের মুক্ত হাওয়া গায়ে লাগাতে গুণীজনরা বলে সকালে সূর্যের আলো নাকি ওষুধের চেয়ে বেশি কার্যকর। তারপর আবার রুমে চলে আসলাম। একটু পর আন্টি চা নিয়ে আসলো।
সকাল থেকে তো তুমি জুইকে পড়াবে, তাই না?
হুম, কেন?
না, ও একটু জেদি, তোমাকে কিছু বললে যেন কিছু মনে করো না, আমাকে এসে বলো।
আচ্ছা। চা খাওয়া শেষ করে জুয়ের রুমে গেলাম। দেখলাম মেয়েটা ফোনে কথা বলছে। আমাকে আসা দেখে ফোনটা রেখে দিল।
স্যার আপনি এসেছেন? আপনার জন্য অপেক্ষা করেছিলাম।
কথা শুনে অবাক হয়ে গেলাম, কি বজ্জাত মেয়ে রে বাবা। দেখলাম ফোনে কথা বলছিল আর ওনাকে আমার জন্য অপেক্ষা করতেছে।
কি হলো স্যার, কি ভাবছেন? আমি যে আপনাকে স্যার বলেছি এই জন্য রাগ করেছেন নাকি?
আরে না, রাগ করবো কেন, আমি তো তোমার স্যারই।
আপনি আমার বালের স্যার। কি সুন্দর কথা বলেছিলাম, আর এসে ডিস্টার্ব করে বলতেছে আমি তোমার স্যার।
কি বললে তুমি?
কই কি কিছু না তো স্যার।
না, কি যেন বললে, ভালোভাবে শুনতে পাইনি।
আরে স্যার বাদ দেন, এখন পরিচয় হয়ে নেই আপনার সাথে।
হুম,
আচ্ছা স্যার, আপনি কি প্রেম করেন?
আর কি বলছি এসব? আমি কিন্তু তোমার স্যার।
তাহলে কি স্যার হলে কি বলা যাবে না?
না, ওসব আমি করি না।
কি বলেন স্যার, আপনি এত বড় হয়েও প্রেম করেন না? আমার তো তিনটা হতে চলল।
ওর কথা শুনে কি বলবো সে পাচ্ছি না। কি বলছো? তিনটা হয়ে গেছে তোমার? তোমার বয়সে প্রেম কি জিনিস বুঝতামই না।
সেটা আপনাদের ব্যর্থতা স্যার, যুগের সাথেও তাল মিলাতে হবে, তাই না স্যার?
হুম, ঠিক বলেছ, চালিয়ে যাও। তারপর কিছুক্ষণ কথা বলে আমার রুমে চলে আসলাম। পুরো মাথাটা খারাপ করে দিচ্ছিল। কি মেয়ে রে ভাই, এর ক্লাস যে কেমনে নিব আল্লাহ পাকি ভালো জানে।
দেখতে দেখতে তিন মাস কেটে গেল। এই তিন মাসে আঙ্কেল আন্টিদের কাছে অনেক প্রিয় হয়ে গেছি। এখন সব কাজে আমার পরামর্শ চায় তারা। এটা তো আমার খুব খারাপ লাগে। জুয়ের সাথে ভালো সম্পর্ক হয়েছে, বলতে গেলে আমিও তাদের পরিবারের একজন সদস্য এখন। কাল নাকি তাদের বড় মেয়ে আসবে, তাই আঙ্কেল আমাকে এয়ারপোর্টে যেতে বলেছে। আঙ্কেলের নাকি একটা কাজ পড়ে গেছে, তাই যেতে পারবে না। তাই সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমি আর জুই এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে গিয়ে অনেকক্ষণ বসে থাকলাম, কিন্তু এখনো ম্যাডামের আসার নাম নেই। খুব বিরক্ত লাগছিল। আর কতক্ষণ এভাবে বসে থাকবো? কখন আসবে তোমার বোন?
আসবে ভাইয়া, একটু ওয়েট করেন।
আচ্ছা দেখি আর কিছুক্ষণ। এসবে আরো দশ মিনিট অপেক্ষা করলাম। কিছুক্ষণ পর সেই অপেক্ষার অবসান ঘটল। মানে যার জন্য অপেক্ষা করছিলাম সে আসতেছে। একটু পর আমাদের কাছে আসলো। চোখে সানগ্লাস পরেছিল, দেখতে ভালোই সুন্দর লাগছিল। জুয়ার আপুকে দেখে এগিয়ে গেল, পেছনে পেছনে আমিও গেলাম। তারপর দুই বোন মিলে অনেকক্ষণ কথা বলল। আজ পাঁচ বছর পর দেশে আসছে, কতই না ভালোবাসা জমে আছে বোনের প্রতি। আমি অন্যদিক হয়ে অন্য মানুষের ব্যস্ততা দেখছিলাম, সবাই নিজের কাজে ব্যস্ত। কিছুক্ষণ পর জুই আমাকে ডাক দিল।
ভাইয়া এদিকে আসেন, ওখানে কি করেন?
তারপর ওদের কাছে গেলাম। না, এমনি দাঁড়িয়েছিলাম, তোমরা কথা বলছিলা দেখি।
আচ্ছা, আমার আপুর সাথে পরিচয় করিয়ে দেই আপনাকে।
দেখলাম ম্যাডাম কার সাথে যেন কথা বলছিল। জুই ডাক দিয়ে ফোনটা কেটে আমার কাছে আসলো। তখন আমি বললাম, হাই, আমি অপ্রর। আর কিছু বলতে যাবো তার আগেই মুখ থেকে কথা বের হচ্ছে না। হবেই বা কি করে, এটা তো সুমাইয়া, মানে আমার Ex গার্লফ্রেন্ড। দেখলাম সুমাইয়াও আমাকে দেখে কেমন যেন চমকে গেছে, হয়তো সেও ভাবেনি এমনটা হবে। তারপর নিজেকে কন্ট্রোল করে ফেললাম, না হলে জুই বুঝে যাবে। আমি বললাম, আমি অপ্র। খুব ভয়ে ছিলাম কি জানি কি বলে ফেলে। জুইও আছে, কিন্তু কিছু বললো না।
আমি সুমাইয়া, আপনাকে তো চিনলাম না।
আসলে আমি আপনাদের বাড়ি সবটা বলার আগেই সুমাইয়া বলে উঠল।
কি হলো, তোতলাচ্ছেন কেন? তখন জুই বলে উঠল,
আরে আপু, অফ্রো ভাই আমার টিচার, আমাদের বাড়িতে থেকে পড়ায় আমাকে, খুবই ভালো।
তারপর কিছুক্ষণ আমার দিকে কেমন করে যেন তাকিয়েছিল, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলবে। তারপর আমি নিজেই বললাম, জুই এখন যাওয়া যাক, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তাছাড়া আমার একটা কাজ আছে। মিথ্যা বললাম, না হলে সমস্যা হতে পারে আরো। রাস্তায় আমি আর কোনো কথা বললাম না। ওরা দুইজন অনেক গল্পগুজব করলো, হাসাহাসি করলো। আমি শুধু দেখছিলাম সুমাইয়াকে। খুব ভালোবাসতাম ওকে, কিন্তু পরিস্থিতির কারণে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলাম। সুমাইয়াও আমাকে কয়েকবার দেখছিল।
তারপর বাড়ি চলে আসলাম। সুমাইয়াকে দেখে আঙ্কেল আন্টি অনেক খুশি হলো, দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলো।
কেমন আছিস মা? আসতে কোনো প্রবলেম হয়নি তো?
ভালো আছি, কিন্তু তোমরা আমাকে আনতে গেলে না কেন? খুব রাগ হয়েছিল কিন্তু। না,
আমার একটা কাজ পড়ে গেছিল মা, আর বাড়িতে কেউ ছিল না, তাই তোর মাও যেতে পারেনি। কেন, রাস্তায় কি কোনো সমস্যা হয়েছিল নাকি? অভ্রকে তো পাঠিয়েছিলাম।
কোনো সমস্যা হয়নি। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসি, পরে কথা হবে, খুব ক্লান্ত লাগছে।
তারপর আমিও নিজের রুমে চলে আসলাম। কি করব ভেবে পাচ্ছি না। শেষে কিনা Ex গার্লফ্রেন্ডের বাড়িতে থাকতে হচ্ছে। সুমাইয়া যা ভাব দেখলাম, মনে হয় খুব রেগে আছে আমার ওপর। রেগে থাকারই কথা, মেয়েটা অনেক ভালোবাসতো আমাকে। আমি ওকে ধোকা দিয়েছিলাম, কারণ আমারও যে কোনো রাস্তা ছিল না। যাই হোক, সুমাইয়াকে সব খুলে বলতে হবে। তারপর ফ্রেশ হয়ে আসরের নামাজ পড়লাম। নামাজ পড়ে মনটা অনেক হালকা লাগছিল। একটু পর ছাদে গেলাম। এখন প্রায় প্রতিদিনই যাই আমি আর জুই। কিন্তু আজ ছাদে গিয়ে দেখলাম সুমাইয়া দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে। আমাকে দেখে কথা বলা বন্ধ করে দিল। আমি তার দিকে এগিয়ে গেলাম। কেমন আছো সুমাইয়া? আমার কথা শুনে সুমাইয়া কিছু বলল না, নিচে চলে গেল। অনেকবার ডাকলাম, কিন্তু কিছুই শুনল না। খুব খারাপ লাগছে, তাই মন খারাপ করে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর জুই আসলো।
কি ব্যাপার ভাইয়া, একা একা দাঁড়িয়ে আছেন যে?
এমনিতে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না।
কেন ভাইয়া, কি হয়েছে? প্রেমে টেমে পড়লেন নাকি আবার?
আরে না, কি বলো এসব, সবসময় শুধু এসব বিষয় নিয়েই থাকো না।
তো কি করব ভাই, এসবই তো চলতেছে এখন।
হুম, সেটাই তো। আচ্ছা জুই, তোমার আপুর কি বিয়ে হয়ে গেছে?
না, কি বলেন এসব, কেবল পড়াশোনা শেষ করলো, তবে আপু বিদেশে এমনি যায়নি, আমরা জোর করে পাঠিয়ে দিয়েছিলাম।
কেন, কি হয়েছিল?
আর বলেন না ভাই, আপু এক ছেলেকে খুব ভালোবাসতো, কিন্তু ছেলেটা খারাপ ছিল, আপুকে ধোকা দিয়ে চলে গেছিল। আপু তখন একেবারে ভেঙে পড়েছিল, তাই আব্বু বাধ্য হয়ে বিদেশ পাঠিয়ে দিয়েছিল যাতে এসব ভুলে থাকতে পারে।
ও, কি বলছো, ছেলেটাকে চেনো তুমি?